আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
আবার বলেন, রিজিকের মালিক কে?
আল্লাহ।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
তো দর্শক, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। ভাই সঠিক কথাটাই বলছে। তো ধরেন আল্লাহ আপনার জন্য হচ্ছে রিজিক পাঠাইছে, ঠিক আছে? ভালো থাকবেন। তো যাই হোক দর্শক, এই ভিডিওতে হচ্ছে একটা মেসেজ আছে আমার, সেটা হচ্ছে আমরা যখন হাটে বাজারে আহ, কিংবা যে কোনো টাউনে যাই, যাওয়ার পরে হচ্ছে দেখতে পারবো এরকম আহ, কিছু প্রতিবন্ধী ভাইরা থাকে যারা হচ্ছে মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে চ- নিয়ে চলে। তো সবাই চেষ্টা করবেন হচ্ছে আহ সবাই চেষ্টা করবেন এরকম ভাইদেরকে একটু হলেও সহযোগিতা করার জন্য। কারণ হচ্ছে দেখেন আহ, ভাইটা ভীষণ রকমের অসুস্থ, দুইটা পায়ের সমস্যা, মানে ভাই কোনোভাবে কাজ করার মতো পরিস্থিতি নাই। তো আসলে সাহায্য সহযোগিতা করবেন কাকে? আমার মনে হয় সাহায্য করলে এরকম মানুষদেরকে করা উচিত। অনেক সময় আমরা করি কি, সুস্থ মানুষ আসে, আসার পরে হাত পাতলে আমরা টাকা দিয়ে দিই। তো আমার মনে হয় সুস্থ মানুষকে আহ, কোনো রকমের দান না করে যদি দেওয়ার দেওয়ার ইচ্ছে থাকে তাহলে এরকম অসুস্থ মানুষ যারা আছে তাদের- তাদেরকে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।